ওই তো, ওই তো বল। ওই যাও। আরে
আস্তে আস্তে পড়ে যাবে, ধোপু হয়ে যাবে। না না,
ওই তো, এই তো, এই তো, এই তো।
ওকে দাও না, ওকে ধরতে হবে না, ওকে ধরতে হবে। ওকে ওই ছোট বলটা দাও, একটু ছোট বলটা একটু দাও, একটু দাও, এক্ষুনি দিয়ে দেবে, এক্ষুনি দিয়ে, ছোট বলটা দিয়ে দাও একটুখানি।
বল দিচ্ছে না, ওই তো বল।
আচ্ছা আচ্ছা, দাও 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 দাও।
এই নে আমি কি নিয়ে খেলবো?
না তোমাকে দেবো, তোমাকেই তো দেবো বাবা। খেলো খেলো।
দেখি যে যে ক্যাচ করতে পারবে সে হবে উইনার।
হ্যাঁ তুমি যাও, আমি ওখানে ব্যাট করো, ওখানে ব্যাট করো। এ না মারো, মারতে পারিনি বাবা। আস্তে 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 দাও, দাও ভাইকে দাও, ভাইকে দাও, ভাই আমাকে দেবে। এ না এ না এ না, দাও দাও, এই তো বল বল বল।